কুম্ভ রাশি দু হাজার ছাব্বিশে এই পাঁচ শত্রু আপনাকে সারা বছর ভোগাবে। কুম্ভ রাশির এই পাঁচটি ভুল দু হাজার ছাব্বিশ সালকে নরক বানিয়ে দিতে পারে। আজই শুধরে নিন। নমস্কার বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের এক বিশেষ পর্বে আপনাদের স্বাগত। আজ আমরা কথা বলবো রাশিচক্রের সবচেয়ে বুদ্ধিমান এবং দূরদর্শী রাশি কুম্ভ রাশি নিয়ে। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালটি কুম্ভ রাশির জন্য আশীর্বাদ হতে পারত, কিন্তু পাঁচটি বড় শত্রু আপনার চলার পথে বাধা হয়ে দাঁড়াবে। এই শত্রুগুলো বাইরে থেকে আসে না, এরা আপনার আশেপাশে, এমনকি আপনার মনের ভেতরে লুকিয়ে আছে। আজকের এই ভিডিওতে আমরা জানাবো সে পাঁচটি গোপন শত্রুর কথা যারা দু হাজার ছাব্বিশ সালে আপনাকে ভোগাবে। জানাবো সেই পাঁচটি ভুলের কথা যা করলে জীবন নরক হয়ে যেতে পারে দু হাজার ছাব্বিশ সালে। আর জানবো বছরের শেষ চারটি বিপজ্জনক মাসের কথা। আজ এই ভিডিওতে আমরা সেই পাঁচটি শত্রুর মুখ খুলে দেবো। বন্ধুরা, আপনারা হলেন বায়ুতত্ত্বের রাশি, আর আপনাদের অধিপতি স্বয়ং কর্মফলদাতা শনি। আপনারা যেমন দয়ালু, তেমনই আপনাদের বিচার বুদ্ধি প্রখর। আপনারা ভিড়ের মধ্যে থেকেও একা থাকতে পছন্দ করেন। আপনারা সমাজ নিয়ে ভাবেন, নতুন কিছু করতে ভালোবাসেন। কিন্তু আপনার একটি বড় সমস্যা হলো আপনারা মানুষকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলেন এবং নিজের মনের কথা সবার কাছে ফাঁস করেন। আসুন জেনে নিই কোন সেই পাঁচটি শত্রু যারা দু হাজার ছাব্বিশে আপনার ক্ষতি করতে পারে। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের সমীকরণটা ভালো করে বুঝুন। শনিদেব হলেন ন্যায়ের দেবতা, তিনি ধীরে চলেন, পরিশ্রম পছন্দ করেন। আর রবি হলো রাজা, তিনি তেজ এবং অহংকারের প্রতীক। কুম্ভ রাশির জন্য রবি হলো সপ্তম পতি। দু হাজার ছাব্বিশ সালে রবির প্রভাবে আপনাদের মধ্যে হঠাৎ করে ইগো বা অহংকার বোধ বেড়ে যাবে। আপনারা কারো কথা শুনতে চাইবেন না। বাবার সাথে বা বাবার বয়সী কারোর সাথে মতবিরোধ চরমে উঠবে। অন্যদিকে শনি চাইবেন আপনারা মাথা নিচু করে পরিশ্রম করুন। এই দুই বিপরীত শক্তির লড়াইয়ে আপনারা মানসিক দ্বন্দ্বে ভুগবেন। যদি আপনার রবির তেজকে নিয়ন্ত্রণ না রাখতে পারেন, তবে এই বছর আপনার পতন নিশ্চিত। কুম্ভ রাশির মানুষরা হলো স্বাধীন চেতা, আপনারা কারোর অধীনে থাকতে পছন্দ করেন না। দু হাজার ছাব্বিশ সালে শনিদেব আমরা রাশি থেকে দ্বিতীয়ভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করবে। এর মানে হলো আপনার উপর শনির সাড়ে সাতির শেষ পর্যায় বা অন্তিম দশা চলছে। এই সময়টাতে মানুষ সবচেয়ে বেশি শেখে। বৃহস্পতি আমরা পঞ্চমভাবে থাকায় বুদ্ধি বাড়বে, কিন্তু রাহুর অবস্থান আপনাকে বিভ্রান্ত করতে পারে। এই গ্রহ বিনাশের কারণেই পাঁচটি শত্রু আপনাকে ঘিরে ধরবে। আপনার প্রথম এবং সবচেয়ে বড় শত্রু হলো আপনার ইগো।
রবির প্রভাবে আপনারা ভাবেন আমি সব জানি। এই অহংকারের কারণে আপনারা কাছের বন্ধু এবং শুভাকাঙ্ক্ষীদের হারাবেন। বিশেষ করে কর্মক্ষেত্রে বসের সাথে তর্কে জড়িয়ে নিজের পায়ে কুড়াল মারবেন না। আমরা প্রথম শত্রু হলো আমরা অতি বিশ্বাসী মন। আমরা গোপন আইডিয়া বা ব্যবসা পরিকল্পনা কারোর সাথে শেয়ার করবেন না, কারণ আপনার কাছের মানুষই আমরা পরিকল্পনা চুরি করে আমরা ক্ষতি করতে পারি। দু হাজার ছাব্বিশে ছোট ছোট কথাই আপনি রেগে যাবেন। এই রাগের বশে আপনি এমন কিছু সিদ্ধান্ত নেবেন বা এমন কিছু কথা বলবেন যা আপনার বহু বছরের পুরনো সম্পর্ক ভেঙে দিতে পারে। কর্মক্ষেত্রে বসের সাথে তর্কে যাবেন না। দু নম্বর, জীবনসঙ্গী বা ব্যবসায়িক পার্টনার। চমকে গেলেন, সপ্তম ভাব রবির ঘর। দু হাজার ছাব্বিশ সালে আমরা জীবনসঙ্গী বা বিজনেস পার্টনার আপনার সাথে শত্রুর মতন আচরণ করতে পারে। তাদের জেদ এবং আধিপত্য আপনাকে অতিষ্ঠ করে তুলবে। ভুল বোঝাবুঝি থেকে সম্পর্ক বিচ্ছেদ পর্যন্ত গড়াতে পারে। যেহেতু সপ্তম ভাব খুব অ্যাক্টিভ, তাই পরকীয়া সম্পর্কের প্রলোভন আসতে পারে। তৃতীয় শত্রু, দু হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির সামনে বড় সুযোগ আসবে, কিন্তু আপনার তৃতীয় শত্রু হলো অলস। আপনাকে সেই সুযোগ নিতে দেবে না। শনিদেবের নেগেটিভ প্রভাব হলো অলসতা। আপনার কাজ জমিয়ে রাখবে, কাল করব এই মানসিকতা আপনাকে ডোবাবে। দু হাজার ছাব্বিশ সালের সময় খুব দ্রুত চলে যাবে, আর আপনারা যদি অলসতা করেন তবে সাফল্য ট্রেন মিস করবেন। আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা মুখের মিষ্টি কিন্তু পেছনে ছুরি মারে। বিশেষ করে কর্মক্ষেত্রে আপনার সহকর্মীরা আপনার নামে মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করবে। এরা আপনার উন্নতি সহ্য করতে পারবে না। আপনার চতুর্থ শত্রু হলো লোভে পড়ে টাকা খাটানো। কেউ আপনাকে বলবে এখানে টাকা দাও, দ্বিগুণ হয়ে যাবে। ভুল করেও দু হাজার ছাব্বিশ সালে শেয়ার বাজার বা লটারিতে বড় টাকা ঢালবেন না। এই বছরটি টাকা জমানোর, ওড়ানোর নয়। কারোর টাকার জামিনদার হবেন না বা কাউকে বড় টাকা ধার দেবেন না। সেই টাকা ফেরত তো পাবেনই না, উল্টে আইনি ঝামেলায় ফেঁসে জেল পর্যন্ত হতে পারে। আপনার পঞ্চম শত্রু হলো নিজের শরীরের প্রতি অবহেলা। বাইরের ভাজাভুজি বা অনিয়মিত খাওয়া দাওয়া আপনার লিভার বা পেটের সমস্যা তৈরি করতে পারে। পায়ে কোনো বড় ইনজুরি আপনাকে ভোগাতে পারে। চলাফেরায় অসতর্কতা আপনার বড় শত্রু হয়ে দাঁড়াবে। দু হাজার ছাব্বিশে এপ্রিল থেকে আগস্ট এই সময়টি স্বাস্থ্যের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কুম্ভ রাশি বন্ধুরা ভয় পাবেন না, সতর্ক থাকলে সব বাধা কাটানো সম্ভব। দু হাজার ছাব্বিশ সালকে জয় করতে এই কাজগুলি অবশ্যই করুন। প্রতি শনিবার নিরামিষ আহার করুন এবং সন্ধ্যার সময় কোনো দক্ষিণা কালী মন্দির বা শনি মন্দিরে সর্ষের তেলে প্রদীপ জ্বালান।
আর যদি পারেন এই দু হাজার ছাব্বিশ সালে একটি পঞ্চমুখী বজরংবলীর জন্তাম লকেট গলায় পরতে পারেন এবং সেটি যদি রুদ্রাক্ষ মালার সঙ্গে পরেন তাহলে খুব ভালো হয়, না হলে কারুংবলি মালার সাথে আপনি পরতে পারেন। এছাড়াও আপনি যদি এই বছর সাতমুখী রুদ্রাক্ষ যদি গলায় ধারণ করতে পারেন খুব ভালো ফল পাবেন। ও আরেকটি কাজ করতে পারেন, এই দু হাজার ছাব্বিশ সালে আপনার স্নান করার জলে সামান্য হলুদ মিশিয়ে প্রত্যেক বৃহস্পতিবার স্নান করুন এবং শুক্রবার সামান্য গোলাপ জল মিশিয়ে স্নান করুন। এতে বৃহস্পতি ও শুক্রের শুভ প্রভাব আপনার জীবনে পড়বে। এছাড়া কুম্ভ রাশির বন্ধুরা এই দু হাজার ছাব্বিশ সালে রাস্তার মোড়ে বা গাড়ি চালানোর সময় মোবাইল ফোন একদম ব্যবহার করবেন না, বিশেষ করে মাসের নয়, আঠেরো ও সাতাশ তারিখ। ও এছাড়া কুম্ভ রাশির বন্ধুরা আপনারা প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে যদি কোনো পাখিদের সরষে খাওয়াতে পারেন বা কোনো গরু সেবা করতে পারেন তাহলে শনিদেবের নেগেটিভ প্রভাব অনেকটা কেটে যাবে। আপনার জীবনে চলার পথে সমস্ত বাধাগুলো আস্তে আস্তে সরে যাবে। যেসব কুম্ভ রাশির বন্ধুদের প্রেমের জীবনে বারবার সমস্যা হচ্ছে তারা আপনার হাতের থামে একটু করে গোলাপ জল মিশিয়ে ভালো করে ঘষবেন এবং রাত্রেবেলা শোবেন, এতে দেখবেন আপনার প্রেমের সমস্যা কেটে যাবে। কুম্ভ রাশির মানুষেরা লড়াই করতে জানে। এই পাঁচটি শত্রুকে চিনতে পারলে দু হাজার ছাব্বিশ সালে আপনাকে কেউ আটকাতে পারবে না। মনে রাখবেন, আপনার সচেতনতাই আপনার রক্ষা কবচ। আর যারা নিজের ফি জন্মছক বিচার করাতে চান তারা দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আমরা কুম্ভ রাশির বন্ধুদের সাথে। ভালো থাকুন, সাবধানে থাকুন, নমস্কার।